দুইটার দাম কেমন রাখছেন?
দাম তো 70 চাচ্ছি।
1,70,000। কত বলতেছে? 52 থেকে 53। নিয়ত কেমন আছে বিক্রির?
হ্যাঁ,
নিয়ত কত করছেন? 56 থেকে 57। 1,56,000 থেকে 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৬ই ফেব্রুয়ারী ২০২৫ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৬০ থেকে সর্বোচ্চ ৯০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন?
দাম রাখছি 66,
৬৬,০০০। কত বলতেছে?
60, 500 উপর,
৬০-এর উপরে ৫০০। আপনার নিয়ত কেমন আছে?
2000 হলে বেঁচে দেবো।
৬২, ৬২,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দুই দাঁত বয়, দুই দাঁত।
দুই দাঁত বয়স।
দাম দেখো বেনা।
বয়স হইছে?
বয়স হয়নি তাই ভাই, আগর আছে।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 65,
৬৫। কত বলতেছে?
58,
৫৮। টার্গেট কেমন?
60 হলে ছেড়ে দেবো।
৬০, ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুর বয়স হইছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম 65,
৬৫। কত বলতেছে?
60, 62।
৬০, ৬২। নিয়ত কেমন?
ধরেন 2-3 হলে বেচবো, 3 হলে বেচবো।
৬৩, ৬৩,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই ভালো না দেখা, ভালো না।
বয়স কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
এই লোক, এই লোক,
৮৫,০০০।
যা যাচ্ছি না, যা।
কত বলতেছে?
লোকটা ভয় নাকি রে ভাই?
কত বলে? ৭১। টার্গেট কেমন? নিয়ত
লিলি
লিয়ে নি রে ভাই।
কত আছে বিক্রির?
ভাই, লিলি।
নিয়ত কত আছে?
হ্যাঁ, ও এক
কোথায় গেল?
৭৪ থেকে ৭৫,
লোক আছে,
উনার লোক সেনে দিরা ইমা তোমাকে চিনি, ইমাকে চিনি।
৭৪ থেকে ৭৫,০০০ পর্যন্ত বিক্রির
ইমা কই লোকটা ডাক দিল সব।
ও আর গোটা হয়ে যাবে রে।
টার্গেট। ও ভাই, এটার দাম কেমন রাখছেন? ৮৫। কত উঠছে দাম? ৭৫ থেকে ৭৬। টার্গেট কেমন করছেন? ৮০? ২,০০০ কম, ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন চাচা?
95। কত বলতেছে? 85 থেকে 86। টার্গেট কেমন? 90-এর মধ্যে। 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি মাংসের ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে খামারের জন্য, লালন পালনের জন্য। তবে যার যেরকম চয়েস সেই অনুযায়ী কিন্তু এই গরুগুলি করে বিক্রি হচ্ছে। আমি বিনীত অনুরোধ করব, আপনারা গরু কিনবেন, আপনাদের চোখের দৃষ্টি দিয়ে আইডিয়া করে কোন গরুটি কতটুকু ওজন আছে, আপনার এলাকায় নিয়ে যায় গরুটির ব্যবসা হবে কিনা সেটি খেয়াল করে অবশ্যই গরুর দরদাম করবেন এবং করে বিক্রয় করবেন। কত দাম রাখছেন? 75,000। কত বলতেছে? 65। টার্গেট কেমন?
আমাদের 74 টার্গেট।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
এটা দেখানো ভাইয়া।
দরদাম চলতেছে। কত উঠছে দাম?
এটার দাম ভাই উঠছে 500 কম 1000 কম 70।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
আমার নিয়ত হইলে 2000 ওপরে হইলে দিয়ে দেবো।
72।
72
72 পর্যন্ত বিক্রির টার্গেট।
টার্গেট।
এই গরুর দাম বেশি। দাম কেমন রাখছেন? 80,000। কত বলতেছে? 70 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন? 72 থেকে 73, কিন্তু হয় না, চেষ্টা করতেছেন। 72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচার গরুর বয়স হইছে?
না, বয়স নাই।
দাম কেমন রাখছেন?
দাম তো বা মেলা চাই না, 70
70। কত বলতেছে?
65
62 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
65 বার।
65-র উপর। 65,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 85,
85,000। কত বলতেছে?
72 বলতেছে।
সর্বোচ্চ 72 বলছে।
হ্যাঁ, আমার নিয়ত 75 হলে ছাড়া দেবো।
আপনার নিয়ত কেমন? 75। ভাই একটু সরেন না, গরুটা দেখি। 75 পর্যন্ত বিক্রির টার্গেট।
দুই দাঁত বয়স।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
দাম কত রাখছেন? দাম
দাম বলে
কত চাচ্ছেন? দাম
দাম তো ভাই 62 যা দিল,
62। কত বলতেছে?
55।
55। নিয়ত কেমন? 55 বলছে।
55 বলছে,
নিয়ত কেমন আছে?
57 56 হলে দিয়ে দিব।
55 থেকে 56।
57।
55 থেকে 56 পর্যন্ত বিক্রির টার্গেট। প্রচুর ধুলা। একটু এই সাইজের গরুগুলির দামগুলি একটু যাচাই করার চেষ্টা করি। কত রাখছেন দাম? 60,000। কত বলতেছে? 52 থেকে 53। নিয়ত কেমন? জি ভাই, 55 থেকে 56। 55 থেকে 56 পর্যন্ত বিক্রির টার্গেট। এই ধরনের ষাঁড় গরুগুলি 52, 50 এই ধরনের কিন্তু করে বিক্রয় চলতেছে আজকের বাজারে। কত রাখছেন দাম?
দাম 65 রাখছি,
65। কত বলতেছে?
বলতে 55 বলতেছে,
55 বলতেছে। নিয়ত কেমন?
হ্যাঁ 57 58 হলে
57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুই দাঁত বয়স। এটা কিনলেন নাকি?
এটা বিক্রি করবো, বিক্রি।
কত দাম রাখছেন?
দাম 72 না 70,
70 72 চাওয়া দাম।
তাও দাম 66, দাম কত?
কত বলতেছে?
60,000।
60,000 বলতেছে। দাম বেশি। ভাই পিছনে ছিলাম, দাম কেমন রাখছেন?
দাম তো 72,
72। কত বলতেছে?
65,
65। নিয়ত কেমন?
হ্যাঁ
নিয়ত কত আছে?
আর 2000 হলে দিয়ে দেবো।
আর 2000 যদি বাড়তি হয়। আপনার দুইটার দাম কত রাখছেন? 1,25,000। কত বলতেছে? 100, কেউ 100 নিচে বলে। এক কথায় 1 লক্ষ ভাঙতে বলতেছে, কেউ 1 লক্ষ বলতেছে। আপনার নিয়ত কেমন? 10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। একটু হাতের ডানে চলে যাই, দেখি এইদিকের গরুগুলির কেমন দরদাম।
মেলা টাকা লাভ হবে ভুট্টা উঠলে। কুরবানির সময় বিকালে ওই গরু তোমার লিবা আসবে না দাদা।
কত বলতেছে? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
দাঁত হয়নি, হবে কুরবানিতে হয়ে যাবে। কত বলতেছে? 65। তো মাংস দাম বলতেছে না, ওজনও তো দাম বলতেছে না। কত হইলে বিক্রি করবেন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই?
দাম করছে 68,
68। নিয়ত কেমন?
72 হলে বিক্রি করবো, নাহলে করবো না।
72। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কিনলেন নাকি? কত কিনলেন? 90।
86.5।
বয়স হয়েছে ভাই? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 85। কত বলতেছে? 75, 76। নিয়ত কেমন? 80 নিয়ত আছে। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।